বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। এখন আপনাদেরকে যে প্রোডাক্টের সাথে পরিচয় করে দেব সেটার নাম হলো No Masti Plus. No Masti Plus প্রোডাক্টটি এসিআই কোম্পানির, এসিআই অ্যানিম্যাল হেলথ এটিকে বাজারজাত করেছে। No Masti Plus এটা আপনারা দেখতে পাচ্ছেন 100 ml এবং 100 গ্রাম এবং 500 গ্রামের বোতলে পাওয়া যায়। No Masti Plus আমরা জানি যে ম্যাস্টাইটিসের যে সমস্যাগুলো থাকে, এটা যদি আপনারা ইউজ করেন তাহলে দেখা যাবে যে আপনাদের গোড়ার গবাদি প্রাণীর ম্যাস্টাইটিস হচ্ছে না, এটা ম্যাস্টাইটিস থেকে রক্ষা করবে আর কি। তো এটা কিছু ভালো উপাদান দিয়ে তৈরি। এই No Masti Plus প্রতি 100 গ্রাম পাউডার রয়েছে বেসিলাস সাবটিলিস, তাছাড়া রয়েছে ন্যানো জিঙ্ক অক্সাইড, তাছাড়া রয়েছে সুইট চেস্টনাট এক্সট্রাক্ট, তাছাড়া রয়েছে ক্যালসিয়াম কার্বনেট এবং অত্যাবশ্যকীয় আরও কিছু উপাদান রয়েছে, তেল QS2 এই ইত্যাদি আর কি। আপনারা যদি প্রোডাক্ট ইউজ করেন তাহলে প্রোডাক্টটি কেনার পরে বিস্তারিত দেখতে পারবেন, এর গায়ে বিস্তারিত লেখা দেখে অবশ্য কেনার পরে না, আপনারা এটা কেনার আগেই এটা ভালো করে দেখে নেবেন। যদি প্রোডাক্টটি ভালো লাগে ভালো, তাহলে অবশ্যই কিনে ইউজ করবেন। আপনারা আপনাদের যে দুগ্ধবতী গাভী এবং অন্যান্য প্রাণী আছে, যেমন ছাগল আছে, আপনারা গরু মহিষ উটের ক্ষেত্রে এটি ইউজ করতে পারেন। আসলে আমাদের দেশে তো উটনেই, আমরা সচরাচর গরু ছাগল এবং মহিষের খামারই দেখা যায়, এগুলো আমরা করে থাকি। তো যদি আপনি আপনার যখন আপনার গাভী গর্ভবতী আর কি, সেই সময় যদি গবাদি পশু গর্ভবতী থাকা অবস্থায় যদি ইউজ করেন তাহলে দেখা যায় যে ম্যাস্টাইটিসের যে একটা সমস্যা, আপনারা জানেন ওলান প্রদাহ আমরা অনেকে বলে থাকি, এই সমস্যাগুলো থেকে রক্ষা পাওয়া যাবে। এটা আসলে আপনারা যদি দুগ্ধবতী এবং গর্ভবতী ছাগলের ক্ষেত্রে, গবাদি পশুর ক্ষেত্রে ইউজ করেন তাহলে 25 থেকে 30 গ্রাম পাউডার দিনে দুইবার ইউজ করবেন, 5 থেকে 7 দিন পর পর খাওয়াবেন, তাহলে রেজাল্টটা আসলে ভালো পাবেন। আর যদি আপনারা ছাগলের ইউজ করেন, ছাগলকে ইউজ করলে অথবা ভেড়া যদি ইউজ করেন তাহলে 5 থেকে 10 গ্রাম পাউডার প্রতিদিন দুইবার 5 থেকে 7 দিন পর পর খাওয়াবেন, তাহলে রেজাল্টটি খুবই ভালো পাবেন। আসলে দেখা যায় যে আমরা যারা ডেইরি খামারি আছি তাদের অন্যতম বড় একটি সমস্যা হয়ে দাঁড়ায় ম্যাস্টাইটিস। ম্যাস্টাইটিস হলে অনেক কাজও বেড়ে যায়, দেখা যায় যে ওলানে স্যাক দিতে হচ্ছে, প্রতিদিন ডাক্তারকে ডেকে নিয়ে এসে অনেক অনেক ঝামেলা হয়ে যায়। যারা এই সমস্যাটি পড়েছেন, তা সমস্যার মুখোমুখি হয়েছেন, তারা অবশ্যই বুঝবেন যে ওলান প্রদাহ অথবা ম্যাস্টাইটিস কত একটি বড় ধরনের রোগ, ঝামেলার রোগ। এতে আসলে দুধ তো কমে যায়ই, বাছুর দুধ পায় না যেমন, তাছাড়া খামারিও লসের মুখে পড়ে যায়। আর দেখা যায় যে একটু বড় ধরনের সমস্যা হয়ে যায় আর কি, অনেক স্যাক দিতে হয়, পুঁজ হয়ে যায় আর কি, সার্বক্ষণ তদারকি করা লাগে, আসলে সময় অনেক ব্যয় হয়। তো সেই জন্য আপনারা যে কি আর বলবো যে গবাদি পশু অসুস্থ হবে তারপর যে ওষুধ খাওয়াবেন সেটা না, আপনারা ওষুধটি আর কি NO Masti Plus পাউডারটি আগেই ইউজ করবেন। আপনার গর্ভাবস্থা থাকা অবস্থায় ইউজ করতে পারেন, অথবা গবাদি পশু বাচ্চা প্রসব করার পরেও আপনারা ইউজ করতে পারেন। তবে যে সবসময় এই চিন্তায় থাকবেন না যে আমার গরুর অসুখ হলো কিংবা আমার ছাগলের অসুখ হলো তারপরে আমি প্রোডাক্টটি ইউজ করবো, আসলে এমন না। প্রোডাক্টটি যদি আগে ইউজ করেন তাহলে রেজাল্টটি ভালো আসবে আর কি। দেখা যাবে যে আপনার ছাগলটি সুস্থ হয়ে যাচ্ছে অথবা গবাদি পশুটি সুস্থ থাকলো, ম্যাস্টাইটিস আর হইল না, সেই ক্ষেত্রে আপনারা লাভবান হবেন। প্রোডাক্টটি আসলে দামটা একটু দেখা লাগবে। প্রোডাক্টের দাম প্রায় 220 টাকার মতো, দেখা যাচ্ছে 220 টাকা। আপনারা ইউজ করেন, যখন যদি সুস্থ থাকা অবস্থায় ইউজ করেন তাহলে অনেক কম লাগবে, আর অসুস্থ অবস্থায় দেখা যাচ্ছে ডোজের পরিমাণটা অনেক বেশি হয়ে যায়। সুস্থ থাকা অবস্থায় প্রোডাক্টটি খাওয়াবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। প্রতিদিনের মতো যে কথা বলে রাখি, যদি চ্যানেলটি ভালো লাগে, আমার বর্ণনাগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তাহলে আরও বেশি অনুপ্রাণিত হব, আপনাদেরকে ভালো প্রোডাক্টের সাথে পরিচয় করে দিতে পারবো। যদি আসলে আমি তো ভালো মানের কোনো ভিডিও করতে পারি না, আমি জাস্ট আপনাদেরকে প্রোডাক্টগুলো পরিচয় করে দিই আর কি। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।